বাংলাদেশের সাথে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় চীন। প্রধান উপদেষ্টার চীন সফরে বিনিয়োগ সহ গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক ও সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম। চীনের হাসপাতাল চেইনগুলো বাংলাদেশে নিয়ে আসার বিষয়ে তার আশা। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ম্যানুফ্যাকচারিং বিপ্লব ঘটাতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে মিটিং হবে ২৮ মার্চ। এছাড়া পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন 5 মিনিটেই পরিষ্কার।
২৬ মার্চ ৪ দিনের চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার প্রধান হিসাবে এটাই তার প্রথম কোনো রাষ্ট্রীয় সফর। এ নিয়ে সকালে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন চীনের রাষ্ট্রদূত। সফরে বিভিন্ন বৈঠক ও বিষয় নিয়ে কথা বলেন তিনি।
চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশের লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে গত 7 মাসে।
পরে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেন, এটি গুরুত্বপূর্ণ সফর যা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে।
আমরা চাচ্ছি এই ভিজিটটার মাধ্যমে বাংলাদেশ চায়নার যে সম্পর্ক, এটা একটা নতুন উচ্চতায় যাবে।
তিনি বলেন, চীন সরকারের পাশাপাশি এশিয়ার বড় বড় কোম্পানির প্রধানদের সাথেও বৈঠকের কথা রয়েছে। এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশের মাটিতে চীনের বড় বড় প্রতিষ্ঠানগুলোর অফিস হবে বলে আশা করেন তিনি।
চাইনিজ বড় সিইওদের সাথে মিশা, চায়নার সাথে বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চাইনিজ অ্যাম্বাসাডার বলেছেন যে এটা হবে যে this is the most important visit like by Bangladeshi leader in 50 years.
চিকিৎসা সেবার সংকট লাঘবে চীনের হাসপাতালে বাংলাদেশিদের জন্য বিশেষ ব্যবস্থা চালু হয়েছে এরই মধ্যে। প্রধান উপদেষ্টার সফরে চীনের হাসপাতাল চেইনগুলো বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করবেন বলে জানান প্রেস সেক্রেটারি।
চায়নার সাথে আমাদের একটা হেলথ কেয়ার, হেলথ সার্ভিসের এক ধরনের যোগাযোগটা আরও বৃদ্ধি করে, যত ধরনের কোলাবোরেশন করা যায়। অলরেডি চায়না জানিয়েছে তারা বাংলাদেশে একটা জেনারেল হসপিটাল করে দিবে।
এছাড়া পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
পিকিং ইউনিভার্সিটি চায়নার খুবই নাম করা একটা ইউনিভার্সিটি, গ্লোবাল র্যাঙ্কিংয়ে ওইটা প্রায় টপ 10-এর মধ্যে থাকে।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.